Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো মেয়ের শরীর খারাপ, শরীর খারাপ মানে একটু একটু জ্বর জ্বর লাগছে, তো ওই আর কি, বুঝতেই পারছো। ওষুধ দিয়ে দিলাম, কিন্তু একটুখানি কেমন কেমন লাগছে। যাই হোক, কিছু হবে না, অত ভেবে লাভ নেই, ঠিক হয়ে যাবে। তো ক্রোসিন দিলাম, 5 ml দিয়ে দিলাম। তো এবার যেটা হচ্ছে যে চা আর বিস্কুট খাচ্ছি এখানে। আর আজকে জানো তো ম্যাগি খাবো, মেয়েদেরকে ম্যাগি দিলাম, ওই ম্যাগিটা একটু বানিয়ে রেখেছি, ম্যাগি খেতে মন করছে। তা আমরা ভেবেছিলাম লিসিয়াস থেকে মাছ অর্ডার করে নেব, কিন্তু লিসিয়াস থেকে মাছ অর্ডার করতে গিয়ে পরে আর হচ্ছে না, কালকে আসবে, আজকে আসবে না, আমাদের আজকে চাই। তো বাবা এখন খেয়ে নিয়ে গেল, বাবা মাছ নিতে গেল আর কি। হ্যাঁ বাবা চলে গেছে।
कॉल कर देना कि भैया आप हो वहीं पर या
হ্যাঁ কল করে দেবো, পাপা গয়ে হ্যাঁ।
शिवको একটু আসতে পারবো।
हेलो फ्रेंड्स, यूट्यूब किड्स के लिए और नए गेम्स आ गए हैं। सिर्फ 699 में ईयरली सब्सक्राइब करो और न्यू गेम्स अनलॉक करो।
तो आपकी अच्छा ठीक है ना, ठीक है, पापा वहां गए हैं, ठीक है ना, तो वो अच्छा आप
আমার হঠাৎ হঠাৎ মাঝে মাঝে ম্যাগি খেতে মন করে ফ্রেন্ডস, তা আবার খাওয়ার পর আবার মোটামুটি 1-2 মাস আর খাবো না। মাঝে মাঝে যখন মন করে তখন খুব মন করে, তখন এখনই ম্যাগি খাবো। তো এই যে খাচ্ছি, তবে ম্যাগি খাওয়ার মজা কি জানো তো, ওই রাত্রের বেলাতে গিয়ে পড়ে। কালকেই আমরা ভাবছিলাম রাত্রি তখন 2:30 বাজে, যাই ম্যাগি খেতে যাই, কিন্তু না, তারপর কি মনে হলো, আচ্ছা থাক ছাড়ো, না তো না সত্যি সত্যি কাল আমরা যাচ্ছিলাম, বলো গো।
সুরেন্দার বুক করছিল, কিছু পেলো না, বুক করে দিত খাবার।
इस लिक्विड का काम होता है कि ये हमारी हड्डियों के मूवमेंट को स्मूथ बनाए, फ्लेक्सिबिलिटी बनाए रखे और हड्डियों को आपस में टकराने से रोके। पर होता क्या है कि जब हम फिजिकल एक्टिविटीज करते हैं या हमारी हड्डियों को खींचते हैं तो इन जॉइंट्स के बीच में जो लिक्विड है वो भी खींचेगा और इसकी वजह से उस लिक्विड में एयर बबल बन जाते हैं। तो जब ये बबल बनते हैं और फूटते हैं तब पट पट चटकने की आवाज आती है। कुछ लोग सोचते
বাবা মান্ডি থেকে মাছ নিয়ে এসছে, মাছ কিন্তু বেশ ভালো এনেছে ফ্রেন্ডস, মাছের খানিগুলোও বেশ ভালো আছে। তো এই দেখো, ভেবেছিলাম লিসিয়াস থেকে আনবো, তো কালকে রাত্রেবেলাতে না ফ্রেন্ডস দেখাচ্ছিল 6টা থেকে 8টা স্লট আছে, তখন সকালে বুক করতে গিয়ে দেখছি না আর হচ্ছে না, বলছে কালকে পাবো। কালকে এবার কি হবে? যাই হোক, বাবা গেছিলো মান্ডি, মান্ডিতে না ভালো পাবো কিনা এটা একটা কনফিউশন থাকে, তো ভালো মানে খুবই ভালো পেয়েছি। মেয়েরা যেহেতু খানি খেতে চায় না, পেটিটা ভালো হলে ওরা একটু খেতে পারে। আর তার সাথে না 250 চিংড়ি মাছ আনা করেছি, তাই ভাবলাম 250-তে হয়ে যাবে। এখন আনার পর দেখছি বড্ডই কম লাগছে, আধ কেজি আনলে ভালো হতো। তো যাই হোক, আবার আর কে যাচ্ছে, নেক্সট কখনো আনাবো। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে ফ্রেন্ডস, বাবু একদম সামনে থেকে দেখাও। আমরা যখন চিংড়ি মাছ খাই না, এটা কিন্তু আমি আগে জানতাম না, জানো তো। টুতে করতে পারবো, টুতে। তো এই দেখো চিংড়ি মাছের না, চিপু মা একটু পজ করো, চিংড়ি মাছের এই যে কালো রঙের এটা দেখছো ফ্রেন্ডস, এটা না ফেলে দেবার, এটা কিন্তু রাখার নয়, এটা খাওয়ারও নয়। অনেকে চিংড়ি খেয়ে নিয়ে শরীর খারাপ হয়ে যায় না, তো এই কারণেই হয়। আর এটা না আমি আগে জানতাম না, এটা আমার বুনু আমাকে বলেছিল। তো বুনু যখন বলেছিল তারপর আমি এটাকে যখন এক্সপ্লোর করি দেখছি যে হ্যাঁ এটা খাওয়ার নয়, এটা আর কি শরীরের জন্য আমাদের ক্ষতি করে, জানো তো। তো এই যে এমনি করে পুরো কালোটাকে বার করে দিতে হয়। আমার বাড়িতে তো খুব রেগুলার মাছ টাছ হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তবে চিংড়ি মাছটা জানো তো আমার ভালো লাগে, মানে ভালোবাসি আর কি। তো এখানে মাছটা ধোয়াধুয়ি হয়ে গেছে, মাছ এখানে ধোয়া হয়ে গেছে। মা বড় মাছটা রান্না করছে, চিংড়ি মাছটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি, তার সাথে হচ্ছে সজনে শাক ভাজা আর ভাত, এই তো। তো এই যে এখানে হচ্ছে ফ্রেন্ডস চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা সবকিছু দিয়ে কুচি দিয়ে আর কি ভাজা ভাজা মাছটাকে একটু ভেজে নিয়েছি। তো এটা এখন গ্যাসটা কম করে অনেকক্ষণ ভাজা হবে। আর এই যে মা এদিকে নিজের তৈয়ারি করছে, এখানে একটু মাছের ডিম আছে, তো সেটা বেসন দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বড়া, এখানে মাছের আর কি একটু গ্রেভি গ্রেভি হবে। এই যে আমি এখানে মশলা বেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কাটা বলে আমি তুলে নেবো, ওটা একটু কম করে এখন হবে। ভিডিওটা এডিট 80% হয়েছে, চলো ভিডিওটা পোস্ট করি। জানো তো প্রচুর কাজ আছে, আর বলো না, হাত ধুতে ধুতে মরে যাই। মাছের ব্যাপার না, শুধু যে মাছের জন্য তা না, কিছু বি রান্না হোক আমার এত হাত ধোয়া হয়। আর ফেসবুক থেকে একটা চুড়িদারের পিস অর্ডার করেছিলাম, যেটা কিনা কালকে চলে এসছে, খুব ভালো এসছে, কিন্তু কালকের দিনটা এত হচপচিয়ে কেটেছে যে তোমাদের সাথে আমি কিছুই ভালো করে শেয়ার করতে পারিনি। হ্যাঁ, কাল তোমাদেরকে এটাও বললাম না নখ কাটার কি গল্প, সেটাও লাস্ট ব্লগে আর হয়নি। কি বলবে আর, আমাদের বাড়িতে যে দিদি কাজ করতো তোমাদের সাথে শেয়ার তো করেইছিলাম, তো তাকেই তার হাজবেন্ডকে বাবা ফোন করেছিল, তো বাবাকে বললো হ্যাঁ হ্যাঁ হিন্দু আছে নিয়েও আসবো, ঠিক আছে। সকালবেলা কল করা হলো, তো বললো হ্যাঁ হ্যাঁ আমি 10টার মধ্যে আসছি। দিয়ে তারপর বাবা যখন নিচে আনতে গেছে, ওনারা চলেও এসছেন, বাবা যখন নিচে আনতে গেছে গিয়ে দেখছে নাপিত আসেনি, ওনারা দুজন হাজবেন্ড ওয়াইফ এসছে। তো বাবা বলছে তোমরা এসছো, নাপিত কই? তো বলছে নাপিত কোথায় আসবে, মানে সেই মাথা খারাপ ব্যাপার। তো বাবা বলছে আমার তো নাপিতের কথা বললাম, তখন ওরা বর বউ নিজেরা বলছে হ্যাঁ হ্যাঁ নাপিতের কথা বলেছে, তাহলে নাপিত গেল কোথায়? তো দিয়ে পরে আবার সেই বাবার নিচে, আমাদের সোসাইটি জাস্ট নিচেই আছে, যেখানে বাবুদেরকে নিতে আর কি যাই বাসে চাপাতে আর নামাতে, সে
সেটা হয়েছে, বলছে কি মিনা কেটে দিয়ে, তো বাবা বলছে মিনা যদি কেটে দিয়ে তো নিজে কাটতে পারবো না।
হ্যাঁ ওটাই তো। এবারে তারপরে তোমার ওই নিচে গিয়ে বাবা ওইখানে নখ কাটিয়ে বাবা সেভিং করলো। আসলে করতে চায় না লোকে, মুখের উপর বলে দেয় না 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 আমরা নখ কাটবো না, এরকম একটা ব্যাপার। তো এখন যদি উনিও না বলতেন তাহলে পাথরে ঘষতে হতো। দিয়ে ওইসব করতে করতে আমাদের 11:30 বেজে গেছিলো, মানে 11:30 রান্না বান্না শুরু করতে। তো ওই তো ছিল ঘটনা সকাল থেকে, জানো তো। তো যাই হোক, আগের দিন ভুলে গেছি বলতে, চলো ব্লগটা পোস্ট করে নিয়ে আসছি।
তো এই যে দেখো ফ্রেন্ডস, ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, কোয়ালিটি কিন্তু ভালোই এসছে, খারাপ আসেনি। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে মানে কুর্তিটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টের কাপড়টা নিয়ে একটুখানি ভাবছিলাম ঠিকঠাক হবে কি না, তো মা বলছে ভালোই এসছে আর কি। ব্লগ পোস্ট হয়ে গেছে। এদিকে মায়ের রান্নাটা প্রায় শেষ, চিংড়ি মাছ আর শাক তো আগেই হয়ে গেছিলো। ঝটপট খাবার খেয়ে নিতে হবে ফ্রেন্ডস, কারণ না ওই কি হয়েছে এখন ওষুধ পড়েছে তো এখন জ্বরটা নেই, স্বাভাবিক 6 ঘন্টা পর আবার বোঝা যাবে জ্বর আসছে কিনা। যে আমাদের বাড়িতে এখন সবাই ঘুমাচ্ছে। কি গো
হ্যাঁ,
বাবুর জন্মদিনের মেসেজটা পাঠাতে হবে।
ওটা দেখা করে দেবো এখন।
কে রে, কি বলবো চম্পক, ওটা ঘুমাচ্ছ কেন?
করছি না।
কে রে? তো এই যে ফ্রেন্ডস, এখানে গরম গরম মাছের ঝোল টেস্টি টেস্টি একদম রেডি, তার সাথে চিংড়ি মাছ, তার সাথে শাক, আর এই দেখো মাছের ডিমের বড়া। বর বলে মাছ খাবো তো তাই নিচে বসে খাবো, কাঁটা ছাড়িয়ে খেতে হবে, যেটা হচ্ছে কথা। আর এদিকে দেখে নাও বৃষ্টি এলো বলে। আর ওই দেখো ব্ল্যাক কালারের পলিথিন বেঁধে রেখেছি, কেন বলো তো? পায়রা। জানো তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখিয়েছিলাম সিডি, সিডি দিয়ে দেখেছো পায়রা এসে বসলো। সিঁড়ি দিয়ে পরে তো কম কম হয়েছে, ইয়ে ব্ল্যাক পলিথিনটা দিয়ে পরে আরো অনেকটা কম হয়েছে। ওরা না বিড়াল ভেবে পরে ভয় পায়। যাই হোক চলো খেয়ে নিই, তারপর আসছি।
চলো।
3:15 থেকে 5:30 অব্দি এমন একটা ঘুম দিয়েছি না, নিজেও বুঝতে পারিনি মানে কি ভীষণ কি দারুণ যে একটা ঘুম হয়েছে ফ্রেন্ড। যখন ঘুমটা এরকম ডিপলি হয় না তখন ভীষণ শান্তি লাগে, মানে আর কি কি বলবো, দেখবে ঘুমটা ভালো হলে শরীর তরতাজা হয়ে যায়। তো ওটাই আর কি। তো এখন উঠে নিয়ে সবাই রেডি টেডি হয়ে গিয়েছি। তা আমরা যাচ্ছি এখন ফ্রেন্ডস বাবুদের ড্রেস কিনতে। তো ড্রেসটা কিনে দেবে বাবা মা, যেমনটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। বছরে দুবার তো অ্যাটলিস্ট বাবা মা দুজনকে দেয়, মানে ওরও বার্থডে ওরও বার্থডে, দুজনের বার্থডে যে দুজন দুজনই আর কি নতুন ড্রেস পাবে। তো এটাই এখন হচ্ছে, কিছুদিন আগে ছিল চম্পকের বার্থডে, তখন বাবা মা দুজনকে ড্রেস কিনে দিয়েছিল, এখন আবার চিম্পুর বার্থডে, তো ওই আবার দুজনকেই কিনে দেবে। তা যাওয়ার তো আগেই ছিল, কারণ হচ্ছে যে চিম্পুর বার্থডে তো 27 আগস্টে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা তো সবই জানো, আর ব্যাপারটা কিছু বলে লাভ নেই। তো এখন হচ্ছে যে আজকে যেহেতু আমাদের মাছ ভাত হয়ে গিয়েছে, তো আজ আমরা যাচ্ছি ফ্রেন্ডস। আজকে মা বাবা ওদের ড্রেস কিনে দেবে, আর কালকে তো চিম্পু মায়ের বার্থডে পার্টি আছেই আছে, মানে স্যাটারডে।
আমাকে ভুলবে না।
তোমাকে কি করে বলবো, তুমি তো আমার জান। আমার মা তার জ্বর এসেছে, ওকে আমি ক্রোসিন দিয়েছি ফ্রেন্ডস, এখন আবার আরেকবার দিতে হবে। 6 ঘন্টা যেমনই শেষ হয়েছে গাটা আবার তাপছে।
চিম্পু হচ্ছে জান, চম্পা হচ্ছে গেন্ডা মাহান।
হ্যাঁ তুমি আমার মহাজান।
না, চিম্পু হচ্ছে জান, চম্পক হচ্ছে গেন্ডা মাহান।
কারণ এখন আমি সবকিছু সাইন্টিফিক ওয়েতে বলবো।
আমার কালেকশন আমরা অনেক দিন আগে গেছিলাম।
সে গোলাপি জামা কিনছিলাম সেই তখন।
না না, বাবুদের কেনা হয়নি ওখানে, ওখানে খুব একটা পছন্দ।
কালেকশন থাকে না ওইখানে অ্যাপ্রন কিনতে যাই,
যাই হোক,
দেখো এরকম শুধু শুধু এটার কোনো মানে হয়?
দাঁড় করে রেখেছে কোনো।
কিছু কিছু মানুষ বুঝতে পারে যে ঢুকে গেলে ওটা ট্রাফিক জ্যাম হবে, কিন্তু তাও ঢুকে দেবে।
তারপর রোড সাইডে গাড়িগুলো বহুত দাঁড় করাই দেয়, রোড সাইডে দাঁড় করান দেয় গাড়িগুলো, রাস্তা না থাকলেও একজন
হ্যাঁ ওটাই।
ওই তো আগে একটা একজন কোনটাতে দাঁড় করে রেখে দিয়েছে,
ওই তো দাঁড় করান দিচ্ছে ওদের,
দেখো কোনটা থেকে না সরলে পরে বাকিগুলো কি করে সরবে বল?
ওই চক্করে ভিড় হয়ে যায়।
ওখানে গাড়ি দাঁড় করা রেখে দিয়েছে একটা গাড়ি।
এখানে দাঁড় করাবারই নয় এই জায়গাটাতে, আর পুলিশরা তো থাকে না, না
এইখানে তো ট্রাফিক থাকেই নেই তো, ওইদিকে ট্রাফিক গুলো থাকে।
তুমি যাই বলে দিয়ে এসো,
আমি কি বলে দেবো?
না না বাবা, আমরা তো
না আমি দেখেছি এখানে এরকম জ্যাম হয়,
ওটাই তো
বলে দিয়ে এসো।
বললে শুনে হবে বটে।
তোমার জন্য এত এত গাড়ি দাঁড়াইছে, তুমি দেখতে পাচ্ছ না?
বাবা বলছে এখানে তো ট্রাফিক থাকেই না, অথচ
ওগুলো পুলিশ দেখবে, ট্রাফিক বলে
মানে পুলিশ বলতে
ট্রাফিক।
কোনো বেকার বটে এখানে।
চাইছে, পুলিশ থাকে না।
ও
আরো জাম হয়ে গেল। কোনটাতে ওই গাড়িটা দাঁড় করায়,
তুমি ঘুরিয়ে নাও না, তো আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো।
আর আমি ঘোরাতে পারছি না, না আমি ঘোরালে টকরাই যাবে কোথাও। দাঁড়াও, দুদিকেই গাড়ি।
এই এর পেছনে তুই থাক, তোকে টিপে হবে। ও দেখছে লাইন লাগিয়ে আছে, ও লাইন লাগিয়ে আছে।
আর ও ভাবছে তুই যদি অল্প সরিস তো ও পেছনটা হয়ে ঢুকে যাবে সাদা গাড়িটা, একটা ডান সাইডে সাদা গাড়ি, ভাবছে অল্প যদি তোর ওইখানটা ফাঁক পায়।
মা কমেডি হয়ে যাচ্ছে, কমেডি কমেডি। না ও শরীরটা খারাপ আছে, ভালোই খারাপ আছে, আবার জ্বরটা আসছে।
একটা পিস এক্সট্রা পাবে বাবু। না না, কথা করেনি তো বাবু, কথা করেনি, ও জ্বর তো কি আছে, ওষুধ খাবে বাস, চলতে পারতে মধ্যে দিল্লি চলো দিল্লি।
চলো
হ্যাঁ,
নে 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 নে, নিয়ে নে।
ওয়ান পিস দাদা, ওয়ান পিস চলবে একটা,
কইছো মা? হ্যাঁ
ওয়ান পিস भी चल जाएगा।
জ্বর আসছে বেটা,
না না, এখন ইডলি দোসা খাবে, একটু ঠিক হবে। হ্যাঁ ওই
জ্বরটা এসেছে আরো আসছে।
ও চলে যাবে ঠিক, এখন খাওয়া দাওয়া একটু করবে, ওষুধ খাবে বাস।
তুমি এখন ইডলি খাবে না ধোসা খাবে মা? যেটাই খাবে পেট ভরে খেতে হবে, না খেলে জ্বরটা আরো বাড়বে।
কি খাবে বলো? আচ্ছা,
কিন্তু ও ওয়াও,
उनको थोड़ा सा डाउन है आज।
চলো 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 বেরাও।
চলো চলো চলো, চিন্টু ধরো বাবা,
ভালো করে ধরে ধরবি ওকে,
ওকে কোলে নাও, হাঁটিও না বুঝলে।
পাগলা খুব কল কল করবে, ব্যথা করবে।
করাবো না। তো এই যে কেনাকাটা হয়ে গেছে দুজনে।
নিচে রাস্তাটা দেখবি, রাস্তা থেকে
এখানে কিছু নেই, ওই দিকটাতে আছে। তো কেনাকাটা হয়ে গেছে ফ্রেন্ডস, অনেক তাড়াতাড়ি হয়ে গেল। অন্যবার আমাদের প্রচুর টাইম লাগে জানো তো।
এবারে লাগলো একটু টাইম।
বড় হ্যাঁ লাগলো, কিন্তু বড় বাবু তো এসে আমরা মাথা খারাপ হয়ে যায়। চিম্পুরটাতে তো হয়ে যায়, কিন্তু বড় বাবুর না সাইজ আর পছন্দ যাই হোক হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। চলো এবার গাড়িতে বসে চললুম আমরা হালদিরাম। কিচ্ছু হবে না, মাম্মাম কেচে দেবে, তুমি খাও। ভালো ঝাল নেই তো? মাম্মামকে ভুল করে গার্লিক নুডলস দিয়ে দিয়েছিল, যেটা ঝাল ছিল, এখন প্লেন আসছে। আর এদিকে ওরা গার্লিক খাচ্ছে। এখানে বাবা মার দোসা, মায়ের বাবার আসছে মশালা দোসা, মা প্লেন দোসা খাবে, আর আমি খাবো রাজ কচুরি। আর তুমি?
আমারও দোসা।
ও তোমারও দোসা।
বাবা ও তো
রাজ কচুরি।
এটা হচ্ছে রাজ কচুরি,
হ্যাঁ,
অক্ষরধামে খেয়েছিলাম। এটা মিষ্টি আছে একটু, টক ঝাল মিষ্টি সব আছে।
টক ঝাল মিষ্টি সব মিষ্টি।
এটা দেখছো না চাটনিগুলো দিয়েছে, নাও খেয়ে দেখো আগে।
আমার ভালো লাগবে না।
তা আমি বাড়িতে ফ্রেন্ডস কেবলমাত্র নিয়েছিলাম রাজকাচুরি, তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু নিইনি, কারণ মা বললো না এক পিস মাছ আছে, মাকে আমি দিয়েছিলাম, তো মা সেখান থেকে এক পিস রেখে দিয়েছিল, খেতে পারেনি তখন আর কি। তো মা বলছে তুই খেয়ে নিবি সোমা, তাই বললাম ঠিক আছে। সামনে থেকে জিজ্ঞেস করছে মাছের জন্য না কেন করবো, তাহলে ঠিক আছে। ভাতও ছিল ফ্রেন্ডস, তো রাত্রেবেলাতে একটুখানি মাছ আর ভাত আমি এখন খেলাম। এখন বাজছে 11টা। ওই অ্যাকচুয়ালি ক্লাব হাউসে মিটিং ছিল, তো সেখানেই গেছিলাম। তারপর একটা নিচে আমাদের পুজো ছিল ফ্রেন্ডস, মানে গণপতি বাপ্পাকে আর কি 4-5 দিন ধরে লাগাতার কীর্তন হচ্ছে, কালকে বিসর্জন, তো সেই পুজোতে গেছিলাম বলেছিল। তো ওই করে বাড়িতে এসে পরে এখন খেলাম, ডিনার কমপ্লিট করলাম। আর চিম্পু মাকে না বাড়িতে এসে মা একটুখানি মুড়ি খাইয়ে দিয়েছিল, তো এখন শুয়ে পড়েছে। আমি এসে নিয়ে ওকে আরেকবার ক্রোসিনটা দিয়ে দিলাম, যেহেতু এখন এই মানে মনে হচ্ছে 3-4 বার ক্রোসিনটা দিতে হবে, তবে 6.5 ঘন্টার গ্যাপেই দিতে হবে। তা দেখে নিই, কালকে দিনটা দেখে নেবো, যদি সেরকম মনে হয়, মানে কালকে সকালটা দেখছি কীরকমভাবে উঠছে, সেরকম মনে হলে তখন কাল ডাক্তার দেখিয়ে নেবো। তা যাই হোক, চলো ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা যাবে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.